আসসালামু আলাইকুম আমাদের প্রাণপ্রিয় কলেজ টুকটা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আজকে আমরা আরেকটি অবশ্যই সাইট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিন্তু এই সাইটগুলো থেকে 100% পেমেন্ট পাবেন, এখান থেকে কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই আর্ন করার পসিবল আছে, ঠিক আছে। কোনো এখান থেকে জাস্ট আপনারা শুধুমাত্র ইনকাম করতে পারেন। এখানে শুধু ইউটিউবের ভিডিও বা টেলিগ্রাম সাইন আপের কাজগুলো কিন্তু আর্নিং এখান থেকে আর্নিং করতে পারবেন। মিনিমাম ফ্রিতে ইনকাম করতে পারবেন। আসি কিন্তু প্রোফাইলে এখান থেকে দেখবো কিন্তু আপনাদেরকে ডিপোজিট এবং উইথড্র, ঠিক আছে। আমি যেহেতু এখানে সাইটে এখন পর্যন্ত উইথড্র করিনি, বাট এখান থেকে আমি ডিপোজিট করেছি অনেক কয়বারই। তো এখান থেকে আমি জাস্ট এখানে আপনার এখানে ম্যান আইকন পাবেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তারপর আসবেন এখানে মাই প্রোফাইল, এখানে মাই প্রোফাইলে ক্লিক করে দেবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে অবশ্যই আপনাকে একটা নতুন একটা পেজে অবশ্যই আপনাকে নিয়ে যাওয়া হবে। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে কাজগুলো আমরা দেখি। এখানে জাস্ট এখানে 45টা স্যাটিসফাই এখানে অ্যাপ্রুভ করছি বা এখানে কাজের জন্য। তো এখানে যে কাজগুলো করছিলাম সেগুলো এখানে স্যাটিসফাই আছে, আর এখানে কতগুলো রিজেক্ট হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছেন। এখানে not satisfied, এখানে দেখতে পাচ্ছেন 6, এখানে আপনার তারপরে এখানে পেন্ডিং আছে, কোনো প্রকার এখানে পেন্ডিং নেই। এখানে আপনার টাস্কগুলো থেকে রিভিউ থেকে আপনার পেমেন্ট রিসিভও না। এখানে জাস্ট আমরা এখানে যদি দেখি এখানে আপনার জব ওভারঅল আপনি 17টা এখানে জব কিন্তু আমি এখানে দিয়ে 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 কাজ করেছি, বাট এখানে আপনার ডিপোজিটটা দেখাবে। তা এখানে জাস্ট আমরা লাস্ট এক মাসের মধ্যে আমি এখানে কম কম ডিপোজিট করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার $3 এখানে অ্যাভেলেবল দেখাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমি যদি একটু আপনাকে রিভিউ আর একটু এখানে দেখাই, তাহলে আপনার এক্সট্রা আরও কিছু এখান থেকে আপনার এখানে ইয়ে পাবেন, আপনার নলেজ পাবেন যেখানে আসলে কাজের সিস্টেমগুলো। ওকে, আমাদের এখানে প্রথমত আমাদেরকে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে এখান থেকে 3 ডট লাইন এটা ক্লিক করতে হবে। ফাইনালি এখানে 3 ডট লাইন। আচ্ছা, এখান থেকে আসার পর আমরা এখানে ফাইন জবে আসবো, ঠিক আছে। এখানে ফাইন জবে আসার পর আমরা জাস্ট এখানে ভিডিও দেখলে কিন্তু আপনাকে তো আপনি যদি এখান থেকে জাস্ট আপনার ক্যাটাগরি সিলেক্ট করেন, আপনি যেই কাজটা করবেন সেই কাজের অনুযায়ী কিন্তু আপনার এখানে দেখাবে, ঠিক আছে। এখন কিন্তু ওয়াল এখানে বা যে কাজটা এখানে সবগুলো এখানে দেখাবে, ইউটিউবের বা এখানে সাইন আপের কাজ সবগুলো এখানে দেখাবে, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট এখান থেকে আমি ক্যাটাগরি সিলেক্ট করে দেবো। আমি জাস্ট যে কাজগুলো করবো সেই কাজের অবশ্যই এইগুলো আসবে, ঠিক আছে, আমাদের সামনে। তো এখান থেকে আমি সাইন আপ, শুধু এখানে সাইন আপ সেখানে দিয়ে দেবো। সাইন আপে ক্লিক করে জাস্ট আমরা এখানে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমরা এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবো। অ্যাপ্লাইতে ক্লিক করলে আমাদের কিন্তু শুধুমাত্র সাইন আপের যে কাজগুলো আছে সেগুলো আমাদের সামনে শো করবে। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আপনার ইউটিউব অ্যাডস লিখে আছে, আপনার সাইন আপের কাজ আছে, আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট অ্যান্ড ভেরিফাইডের কাজ আছে। তো এখান থেকে আমরা আরও কিছু দেখি, ইমেল জিপ সাবমিটের কাজ আছে, ইমেলে আবার একটা দেখতে পাচ্ছি ইউজ ট্রাফিক আছে, অবশ্যই বাইরেটা, বাট এখানে আপনার ready create full my task.
আচ্ছা, এখান থেকে আমি যদি এখানে কয়েকটা কাজ দেখতে পাচ্ছি, জাস্ট সাইন আপের কাজ। এখানে আপনার একটা অবশ্যই ইউটিউব অ্যাড ক্লিক করলে আপনাকে 0.070 এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন, ঠিক আছে। আপনার সাইন আপের একটা কাজ করলে 70 সেন্ট পাবেন আর 0.070। এখান থেকে জাস্ট এখান থেকে আরও কাজ আছে আপনার, এখানে অবশ্যই একটা সাইন আপের কাজ করলে, ইমেল জিপ সাবমিটের কাজ করলে আপনি এখান থেকে পাচ্ছেন 0.050 সেন্ট। ওকে, আচ্ছা, এখান থেকে আমি যদি একটু এখানে অবশ্যই টাকাটা অবশ্যই কনভার্ট করে দেখি এখানে আপনার 70 সেন্টে কত টাকা আসে। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ডলার রেট আপনার 116 টাকা আপনার 40 পয়সা। আর এখান থেকে আমরা এখানে আপনার টাইপিং করে দেবো যে আমাদের এখানে, তো এখানে আমরা টাইপিং করে দেবো 0.070। ওকে, তো একটা কাজের জন্য আমাদেরকে 8 টাকা 15 পয়সা আমাদের এখানে পেমেন্ট করবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা 15 পয়সা বাদ দিলাম, 8 টাকায় ধরলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা একটা কাজের জন্য আপনি এখানে আপনার পাবেন এখান থেকে 8 টাকা, ঠিক আছে। তো এখান থেকে আমি আর একটু এখান থেকে আপনার অন্য অন্য কাজের জন্য আপনার 40 সেন্ট করে পাবেন, বাট প্রত্যেকটা কাজের জন্য প্রাইস পাচ্ছেন আপনি 8 টাকা করে, ঠিক আছে। আমি এখানে আবার দেখ, এই কাজের জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে 34 সেন্ট প্রায় এখানে আপনার 3 টাকা পাচ্ছেন, এখানে আবার একটা 40 সেন্ট, এখানে আপনার 4 টাকা। এবার করে আপনি এখানে অনেকগুলো কাজ আছে। আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করলে অবশ্যই আপনার আরও দেখতে পাবেন এখানে কতটা লেয়ার আছে। এখানে আপনার জাস্ট আপনার এখানে মোর জবে ক্লিক করলে আপনি এখান থেকে প্রত্যেকটা কাজের সিস্টেমগুলো পাবেন। আর আমি যদি উপরের দিকে একটু দেখাই, এখানে উপরে এখানে আপনার কতগুলো কাজ আছে, বাট এখানে সেটা কোনো দেখাচ্ছে না। আচ্ছা, এখান থেকে আমি যদি স্টোরি ক্লিক করি, তো রিসেন্ট জব, এখান থেকে জাস্ট আমরাকে একটা কাজের জন্য আপনারা কীভাবে কাজগুলো অবশ্যই সাবমিট করবেন সেটা আমরা একটু দেখাই। এখানে একটু ইউটিউব ভিডিও ওয়াচ টাইমটা আমরা প্রথম যে লাইনটা আছে সেটা আমরা এখানে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে সবাই কিন্তু এখানে কাজ করতে পারবেন, কোনো প্রকার এখানে জাস্ট আপনার কাজ আপনার কোনো অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি জাস্ট এখানে কাজের অবশ্যই এখানে জাস্ট আপনার যে ডিসক্রিপশনাল লিঙ্কগুলো থাকবে সেই লিঙ্কে জাস্ট আপনি কীভাবে কাজ করবেন আমরা একটু আপনাকে দেখাই। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাজের জন্য জাস্ট আপনাকে এখানে বলছে রিকমেন্ড করছে ইউটিউবে সার্চ করবেন এখানে যে এটা অবশ্যই এখান থেকে, তো এখান থেকে জাস্ট এখানে সার্চ করার পরে আমরা এখানে বাকি কি বলছে আমাদেরকে টাইমে লেগে দেখে অবশ্যই ভিডিওটা শুরু করা এখান থেকে আর শেষে একটা স্ক্রিনশট দিবেন। এখান থেকে জাস্ট আপনার এখানে ফেক প্রুফ দিলে কিন্তু সাবমিট করে দিলে আপনার রিপোর্ট পাবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আরও কিছু এখানে যে প্রুফের যে বিবরণ সবগুলো এখানে আপনার দেওয়া আছে, স্কিপ না করে আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এরকম একটা এখানে। তারপর এখানে ওয়ানটা এখানে ভিডিও খুঁজে অবশ্যই পাওয়ার পর অবশ্যই এখানে তাড়াতাড়ি একটা ইউটিউবের থাম্বনেল দেওয়া আছে, বাট এই থাম্বনেল দেখে কিন্তু আপনার কাজ করতে হবে, ঠিক আছে। জাস্ট এই থাম্বনেল দেখে। আর তারপর এখান থেকে স্ক্রিনশট চাইছে আপনাকে কয়টা, এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্ক্রিনশট। মেবি প্রথম যখন অবশ্য আপনি ভিডিওটা শুরু করবেন সেই অবশ্যই টাইম দেখেই কিন্তু অবশ্যই আপনাকে জাস্ট আপনার এখানে কত টাইম এভাবে দেখাবে। এখন যেহেতু এখন 7টা 52, পরে এখান থেকে আপনার জাস্ট এই ভিডিওটা আপনি যখন শুরু করবেন ওই ভিডিওটা তখন আপনি এখানে কী করবেন, আপনার ওই টাইম সহ একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখানে আপনার কয় মিনিটের ভিডিও দেখতে হবে, এখানে আপনার মেবি এখানে বলা আছে। এখান থেকে জাস্ট আমরা যদি দেখি দুইটা ভিডিও এর মাঝে একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। আপনার তারপরে তিনটা ভিডিও দেশে একটা অবশ্যই স্ক্রিনশট আপনার এখানে আপনার টাইম লাইনে দেখা আছে, বাট পুরোটা ভিডিও দেখতে হবে আপনাকে। ওকে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখার পরে আপনার মানে পুরো ওয়াচ টাইমটা কম এখানে এক করার পরে আপনার জাস্ট এখানে স্ক্রিনশটটা মেবি একটা নেবেন, এখানে দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পরে আপনি এখানে জাস্ট আপনার এখানে অবশ্যই আপনি নিজে লিখবেন, বাট আপনার জব এখানে ডান এখানে লিখতে পারেন বা আপনার কমপ্লিট লিখতে পারেন আপনার। তারপরে এখানে আপনার সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাবমিট ক্লিক করলে আপনার কাজটা এখান থেকে পেন্ডিংয়ে যাবে। আপনার এখান থেকে 2-3 ঘন্টা বা একদিন পর্যন্ত বা এক সপ্তাহ পর্যন্ত আপনার পেন্ডিং রাখতে পারবে, ঠিক আছে। অবশ্য যে কাজটা দিয়েছে সে আপনি সঠিকভাবে কাজ করেছেন কিনা সেটা অবশ্যই আপনারা দেখবে, দেখে অবশ্যই আপনার জবটা অবশ্যই অ্যাপ্রুভ করে আপনার এখানে আর্নিং ব্যালেন্স আপনার দেখাবে, ঠিক আছে। আপনি বুঝতে পারছেন কীভাবে কাজ করতে হয়। এখন আসে এখান থেকে পেমেন্টের বিষয়, অবশ্যই অ্যাকাউন্টের অবশ্যই এই সাইডের লিঙ্কটা ফার্স্ট কমেন্ট পিন বেশি থাকবে, ওখান থেকে জাস্ট এখানে ক্লিক করে অবশ্যই আপনার কীরকম দেখাবে আমি অবশ্যই দেখাবো। এখান থেকে আপনার উইথড্র সিস্টেম দেখায়। ওকে, এখান থেকে আপনার অনেকগুলো সিস্টেম আছে, এখানে ফাইন্ড জব আছে, প্রিমিয়াম, এখানে আপনার পোস্টে new job, my work, my job, notification, deposit, earn. এখান থেকে আপনি স্পিন করে কিন্তু আর্ন করতে পারেন অল্প সময়ের মধ্যে। তো আমি এখান থেকে দেখাবো এখান থেকে অবশ্যই উইথড্র করার জন্য, ঠিক আছে। আমি এখানে জাস্ট এখানে ক্লিক করবো, আমরা ম্যান আইকনে, আপনার ম্যান আইকনে ক্লিক করে এখানে দেখবেন যে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করে দেবেন। সো ওয়ালেটে আসার পরে আপনার এখানে অবশ্যই মেন ব্যালেন্সের যে অবশ্যই টাকা অবশ্যই ডলারগুলো থাকবে সেটা আপনার এখানে শো করবে। আর এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন অবশ্যই বিকাশ নগদের মাধ্যমে। আর এখান থেকে জাস্ট আপনার মিনিমাম অবশ্যই এখান থেকে কত ডলার হলে আপনি উইথড্র করতে পারবো এখানে আমরা অবশ্যই দেখে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা নিচের দিকে যাই। ওকে, আমি যদি নগদে সিলেক্ট করি, এখানে নগদে সিলেক্ট করলে কিন্তু আমাদেরকে মিনিমাম আপনার $9 অবশ্যই আপনার মেন ব্যালেন্সে থাকতে হবে। এখান থেকে আপনার এখানে $9 আপনার এখান থেকে কত টাকা পাবেন সেটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। মানে আপনি এখান থেকে প্রতি ডলারের রেট পাচ্ছেন 105 টাকা করে পে আউটে, ঠিক আছে। তাহলে আপনার ডলার হিসেব করে আপনি এখান থেকে জাস্ট $11 এখানে অবশ্যই আপনার যদি অবশ্যই উইথড্র করেন তাহলে আপনি কত এখানে টাকা পাবেন অবশ্যই আপনার সবগুলো দেখাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এখানে আপনার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার আর এখান থেকে আপনি অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি $9 যদি এখান থেকে আপনি দিয়ে দেন $9.73 তা এখান থেকে দিলে আপনি 1065 টাকা আপনি এখান থেকে মানে পাচ্ছেন, ঠিক আছে, 1065 পয়সা। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে আরও এখান থেকে আপনার যে অ্যাকাউন্টে টাকা নেবেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার এখানে নগদের নাম্বারটা। তাহলে আপনার এখানে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে আপনি উইথড্রতে ক্লিক করলে আপনার এটা পেন্ডিংয়ে যাবে, বাট এখানে 24 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করা হবে, ঠিক আছে। বাট 24 ঘন্টার ভিতরে আপনি যে উইথড্র দিলে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আপনি এখানে পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি আপনার বুঝতে পারছেন। এখন আমরা এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করবো সেটা অবশ্যই দেখে নিই।
ওকে, আমরা এখান থেকে জাস্ট আমাদের লিঙ্কে থেকে ক্লিক করলে অবশ্যই আপনি এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ফার্স্ট কমেন্ট পিন বক্সে দিয়ে থাকবে এই সাইটের লিঙ্কটা। অবশ্যই এখানে আসার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে জাস্ট আমরা কী করবো, এখান থেকে আমরা জাস্ট আগে আমরা দেখে নিই এখানে রিপোর্ট অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জব পোস্টিং প্রতিনিয়ত কিন্তু হয়ে থাকে আপনার এখান থেকে মোট টোটাল এখন জব এরকম হয়ে থাকে। আপনার জাস্ট এখানে টোটাল ইউজার আছে কতগুলো সেটা আপনার দেখতে পাচ্ছেন, টোটাল টাস্কের এখানে ডান হয়েছে কতগুলো সেটা আপনি দেখতে পাচ্ছেন, টোটাল কত ডলার পেমেন্ট হয়েছে ওয়েবসাইট সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা এখান থেকে আমরা এখন যাবো, এখানে জাস্ট আমরা এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো, এরকম অবশ্যই আপনার পেয়ে যাবেন। অবশ্যই লিঙ্কে ক্লিক করলে এখন আমাদের এখানে কাজটা হলো এখানে থ্রি ডট লাইনে ক্লিক করা। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার এখান থেকে আপনার সাইন আপ পাবেন, এখানে মানে এখানে রেজিস্টার পাবেন, রেজিস্টারে ক্লিক করে দেবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করলে আমরা এখানে জাস্ট আমরা একটু এখান থেকে পেজটা লোড নেবে। এখান থেকে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফর্ম পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কী কী আপনার এখানে আপনার রিয়েল নেম চাচ্ছে এখানে। আর এখান থেকে আপনার রিয়েল নেমটা দিয়ে দেবেন, আপনার যে ইমেল দিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন সেই ইমেলটা দিয়ে দেবেন, ভেরিফাইড ইমেল।